সরকারি স্কুলে ভর্তির আবেদন ২০২৬ শিক্ষাবর্ষে কবে শুরু হবে সেটা আমরা জানব বিগত শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি থেকে। এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা জানব ভর্তি পরীক্ষা হবে নাকি লটারি হবে, কিভাবে আবেদন করবেন, বয়স কত লাগবে। এখনও কিন্তু সরকারি স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, যখনই প্রকাশিত হবে সাথে সাথে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন প্রথমে আমরা জানবো যে সরকারি স্কুলে ভর্তির আবেদন কখন শুরু হবে। চলুন বিগত বছরগুলোর যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কত তারিখে সেটা আমরা দেখি। ২০২৫ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ২৯ অক্টোবর এবং এটা আবেদনটা কিন্তু শুরু হয়েছিল নভেম্বর মাসের ১২ তারিখ ১১টার সময় শুরু হয়েছিল এবং এটা চলেছিল নভেম্বর মাসের ৩০ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আচ্ছা, এর পরের বছরটা আমরা দেখি। ২০২৪ শিক্ষাবর্ষের জন্য ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছিল অক্টোবর মাসের ১৭ তারিখ এবং আবেদন কিন্তু শুরু হয়েছিল অক্টোবর মাসের ২৪ তারিখ ১১টা থেকে শুরু হয়েছিল এবং আবেদন শেষ হয়েছিল নভেম্বর মাসের ১৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদন হয়েছিল। এরপরে ২৩ সালে যদি আমরা দেখি সেটা হচ্ছে নভেম্বর মাসের ১৪ তারিখ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং আবেদন শুরু হয়েছিল নভেম্বর মাসের ১৬ তারিখ ১১টার সময় এবং আবেদন শেষ হয়েছিল ডিসেম্বর মাসের ৬ তারিখ। তাহলে বিগত ৩ বছরের যে আমরা ভর্তির বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন কিন্তু শুরু হয় নভেম্বর মাসের মাঝামাঝি সময়। আমরা মোটামুটি ধারণা করতে পারি যে নভেম্বর মাসের মাঝামাঝি সময় আবেদন শুরু হয় এবং আবেদনটা কিন্তু একদম ডিসেম্বরের শেষ থেকে শুরু করে একদম অনেক সময় ডিসেম্বর মাস পর্যন্ত আবেদন চলে। তাহলে এবছর অর্থাৎ ২০২৫ শিক্ষাবর্ষেও কিন্তু অবশ্যই আমরা আশা করছি আবেদনটা শুরু হবে নভেম্বর মাসের মাঝামাঝি সময় ইনশাল্লাহ এবং আবেদন চলবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে। আচ্ছা, এরপরে আমরা এখন জানবো ভর্তি পরীক্ষা হবে নাকি লটারি হবে। ভর্তি পরীক্ষা হবে নাকি লটারি হবে সেটা কিন্তু আমাদের সরাসরি এখন সবার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা সচিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং সেটা হচ্ছে আগামী স্কুলে ভর্তিতে আগামী লটারি পদ্ধতি কিন্তু আগামী শিক্ষাবর্ষে অর্থাৎ ২০২৬ শিক্ষাবর্ষেও কিন্তু ২০২৬ শিক্ষাবর্ষে অবশ্যই কী হবে, লটারির মাধ্যমে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা জানবো কীভাবে আবেদন করবেন। কীভাবে আবেদন করবেন এটা অবশ্যই আপনাকে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য আপনারা আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। আমরা কিন্তু বিগত দিনে নির্ভুলভাবে অসংখ্য অনলাইন আবেদন সম্পন্ন করেছি। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি খুব সহজেই আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি বলুন যে আমাদের মাধ্যমে আপনি অনলাইন আবেদন করতে চাচ্ছেন, তাহলে কীভাবে আপনি আবেদন করবেন সব কিছু দিক নির্দেশনা আমরা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর আমরা জানবো আপনার বয়স কত লাগবে। বয়স কত লাগবে সেটা জানার আগে আপনাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে বিকাশের পক্ষ থেকে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বিকাশ অ্যাকাউন্ট খুললেই আপনি পাবেন, লিঙ্ক থেকে আপনি বিকাশ অ্যাপ ডাউনলোড করবেন। বিকাশ অ্যাপ ডাউনলোড করার পর বিকাশ অ্যাকাউন্ট খুললে আপনি পাবেন ১২৫ টাকা বোনাস। ১২৫ টাকা বোনাস পেতে আপনি যদি অ্যাকাউন্ট খুলতে না পারেন বা কোনো ঝামেলা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনি যদি আমাদের বলেন যে বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য ঝামেলা হচ্ছে, আমরা আপনাকে সহায়তা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে বয়স কত হবে সেটা আমরা এখন বিস্তারিত জানবো। স্কুলে ভর্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বয়স। আমি আপনাদের আবার বলছি যে স্কুলে ভর্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কিন্তু বয়স। এখন এই বয়সটা কিন্তু আমি আপনাদের আমার অনেকগুলো ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো আমি দিয়ে রেখেছি। আমি আবারও বলছি, স্কুলে ভর্তির জন্য কিন্তু অবশ্যই জাতীয় শিক্ষানীতি অনুসরণ করা হয়। প্রত্যেকটা স্কুল, বাংলাদেশে যতগুলো স্কুল আছে প্রত্যেকটা স্কুল জাতীয় শিক্ষানীতি 2010 অনুসরণ করতে তারা বাধ্য এবং সেই সর্বশেষ শিক্ষানীতি হচ্ছে জাতীয় শিক্ষানীতি 2010 এবং সেই শিক্ষানীতি অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য অবশ্যই শিক্ষার্থীর বয়স হতে হবে 6 বছর বা তার বেশি। অর্থাৎ প্রথম শ্রেণীর জন্য 6 বছর, দ্বিতীয় শ্রেণীর জন্য তাহলে 1 বছর আমাদের বাড়াতে হবে, তাহলে দ্বিতীয় শ্রেণীর জন্য কত হবে? দ্বিতীয় শ্রেণীর জন্য আমাদের হতে হবে 7 বছর। এরপরে তৃতীয় শ্রেণীর জন্য কত হবে? তৃতীয় শ্রেণীর জন্য 8 বছর। এভাবে আপনি গণনা করতে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনার বয়স বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপেও জানাবেন, আমরা আপনাকে আপনার সন্তানের বয়স গণনা করে আপনি কোন ক্লাস আবেদন করতে পারবেন সেটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আচ্ছা, তো এখন বয়স আপনার লাগবে 6 বছর, কিন্তু এখন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু আমরা 2024 শিক্ষাবর্ষের জন্য আমরা কিন্তু 6 বছর ছিল, 2023 সালের জন্য কিন্তু 6 বছর ছিল, কিন্তু 2025 সালের জন্য অর্থাৎ এই যে বছরটা 2025 সাল, এই 2025 সালের জন্য কিন্তু আপনাদের বয়স 1 বছর ছাড় দেওয়া হয়েছিল। এই যে দেখুন, জাতীয় শিক্ষানীতিতে যদিও আমাদের বয়স 6+ বছর হবে এরকম বলা হয়েছে এবং স্কুলগুলো সেগুলো কিন্তু নিয়ম নীতিমালা মেনে ভর্তি করছে এবং তার ভিতরে কিন্তু 2005 সালের জন্য আমাদের 2025 সালের জন্য আমাদের কিন্তু 1 বছর ছাড় দেওয়া হয়েছিল। সেটা কীরকম, এই যে দেখুন 2025 সালে আমাদের স্পষ্ট বলা আছে 2025 শিক্ষাবর্ষে ভর্তিকালে কোনো শিক্ষার্থীর বয়সসীমা সর্বনিম্ন 5 বছর হলেও কিন্তু ভর্তি নেওয়া হয়েছিল এবং সর্বনিম্ন জন্ম তারিখ কিন্তু তখন 5 বছর যাতে হয় সেভাবেই কিন্তু নির্ধারণ করা হয়েছিল। ফলে 2026 শিক্ষাবর্ষের জন্য আমরা আশা করছি এরকম 1 বছর ছাড় দিলেও দিতে পারে। সেক্ষেত্রে আপনাদের যাদের সন্তানের বয়স 6 বছর হয়নি তাদের জন্যও কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, তাদেরও আশাবাদী হওয়ার মতো কিছু বিষয় কিন্তু আমরা বিগত দিনে দেখতে পেয়েছি। আমাদের চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত বিভিন্ন ভালো ভালো স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও স্কুলে ভর্তি নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, এই ভিডিওর কমেন্টে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো আমি দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা দেখতে থাকবেন এবং অবশ্যই বিকাশ অ্যাপটা ডাউনলোড করবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করবেন। আজকে ভিডিও পর্যন্তই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।